ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে করা আপিলে প্রার্থিতা ফিরে পেয়েছেন ৫২ জন। ৪ দিনের শুনানির প্রথম দিন ৭০ জনের শুনানিতে আবারও মনোনয়ন বাতিল হয়েছে ১৫ জনের। সীমানা জটিলতায় পাবনায় ১ ও ২ আসনের ভোট গ্রহণ স্থগিতের কথা আবারও জানিয়েছে নির্বাচন কমিশন। সাদি মাহমুদের রিপোর্ট।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা বাতিলের আদেশের বিরুদ্ধে আপিল শুনানির প্রথম দিন নির্বাচন ভবনে ৭০ জন প্রার্থীর শুনানি হয়। প্রার্থিতা ফিরে পেয়েছেন ৫২ জন, মনোনয়ন বাতিল হয়েছে ১৫ জনের আর পেন্ডিং আছে ৩ জনের।
ঢাকা ৯-এ স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি যে মনোনয়নপত্র দিয়েছিলাম, আমার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। আমরা এখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে যে মার্কা সেটার জন্য আবেদন করতে পারবো। আমরা সেই প্রক্রিয়ায় আমাদের পছন্দ ফুটবল মার্কা, আমরা সেটা নিয়ে আবেদন করব। তারপর নির্বাচন কমিশনের সিদ্ধান্ত থাকবে।
কক্সবাজার ২ আসনের জামাত মনোনীত প্রার্থী, এমপি প্রার্থী জনাব এইচ.এম. হামিদুর রহমান আজাদ সাহেবের আপিলটি আজকে মঞ্জুর করা হয়েছে।
সামান্য হলফনামার ত্রুটির জন্য সেটাকে বাতিল করা হয়েছিল, আজকে আমরা বৈধতা ফিরে পেয়েছি।
সত্যের পথে আছি বলে আজকে আমার মনোনয়নপত্রটি কেউ আটকাতে পারেনি এবং আমরা প্রমাণ করেছি আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে থাকব।
প্রথম দিন জাতীয় পার্টির ১২ প্রার্থীর মধ্যে ১০ জনের প্রার্থিতা বৈধ হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের ৫ জনের মধ্যে ৪ জন প্রার্থিতা ফিরে পেয়েছেন।
এই ভোটটি সুষ্ঠু হওয়া জাতির জন্য প্রয়োজন। এই ভোট সুষ্ঠু না হলে দেশে গৃহযুদ্ধ হতে পারে, রাজনৈতিক মতৈক্য বাড়তে পারে, দেশের অর্থনীতি ধ্বংস হতে পারে। এই ভোটটি দেশকে বাঁচাতে পারে যদি সুষ্ঠু ভোট হয়, যদি লেভেল প্লেইং ফিল্ড হয়।
আমাদের যে বাকি আপিলগুলি আছে আগামীকাল থেকে আবার শুরু হবে, 14-15 তারিখ পর্যন্ত সেগুলি চলবে।
সীমানা জটিলতায় এখনও পাবনার দুটি আসনের ভোটগ্রহণ স্থগিত রেখেছে ইসি।
তথ্যগত অসম্পূর্ণতা ছিল, সেটাকে আমরা আজকে সম্পূর্ণ করে দেওয়া হয়েছে এবং কার্যক্রম স্থগিত আছে। এটাই হচ্ছে বর্তমান অবস্থান। এরপরে চর্চা করে তো কোনো লাভ নেই, আমি তো ঘুরে আবার ওইখানেই আসবো।
রোববার থেকে মঙ্গলবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ৬৪৫টি আবেদনের শুনানি চলবে। Sadi Mahmud, Channel I, Dhaka.